দেখতে পাবেন। আমরা এখন পর্যন্ত জানি যে তিনি সেখানে সেখানে থাকবেন এবং তিনি ভার্চুয়ালি থাকবেন। এখন পর্যন্ত আমরা যে যেটা জানি সেটাই আপনাদের সামনে জানালাম যে এই পর্যন্ত তিনি যেভাবে করে এসেছেন সেভাবে তিনি করবেন। আর আপনি যে উদ্দেশ্যে প্রশ্নটা করেছেন সেটা ইতিমধ্যে আমরা অনেকবারই বলেছি। সুতরাং এইটা আপনারা নিশ্চিত থাকেন, যখন ওনার ফিরে আসার ঠিক সেই সময় তিনি ফিরে আসবেন। তিনি জনগণের নেতা, জনগণের সুখ দুঃখ এবং সংকটে তিনি তাদের পাশে থেকেছেন, ঠিক সময় আসবেন। আপনারা তো এটাও জানেন যে তার মা কোটি কোটি মানুষের অত্যন্ত শ্রদ্ধেয় একজন নেত্রী, তিনি গুরুতর অসুস্থ। তো তার চিকিৎসা নিয়ে তিনি তো উদ্বিগ্ন। তো সেই চিকিৎসার কি সিদ্ধান্ত হয় না হয় অনেক কিছু বিষয় তো আছে। তিনি তো পরিবারেরও তো জ্যেষ্ঠ সন্তান, সবকিছু চিন্তা করে তারপর দেশ, মানুষ, রাজনীতি সব চিন্তা করেই উনি সিদ্ধান্ত নেবেন। সেটা এদেশের মানুষের পক্ষে, জনগণের পক্ষে, দেশনেত্রীকে মানে সুস্থতার জন্য তিনি খুবই সুচিন্তিত সিদ্ধান্ত নিয়ে তিনি মানে কাজ করবেন। ধন্যবাদ।